আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে মূলত আমি যে কান্ট্রি টপিক্সতে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে আপনার ইন্ডিয়া। তো ইন্ডিয়ার জন্য বর্তমানে কী ধরনের ভিসা চালু রয়েছে এবং ইন্ডিয়ার মেডিকেল ভিসার যে নতুন আপডেট এসেছে, তো এই টপিকসগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে বর্তমানে ইন্ডিয়ার জন্য যে দুটো ভিসা চালু রয়েছে সেই ভিসাগুলো নিয়ে কথা বলছি। আপনার এখন যে ইন্ডিয়ার জন্য যে ভিসা টাইপস চালু রয়েছে সেটার মধ্যে একটি হচ্ছে আপনার মেডিকেল ভিসা এবং আরেকটি হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। তো এখন আপনারা যারা ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন তো তারা মূলত এই দুই ধরনের ভিসা নিয়ে আপনারা যেতে পারবেন। তো ইন্ডিয়ার মেডিকেল ভিসার জন্য যে নতুন আপডেট এসেছে, তো আজকে আমি আপনাদের সাথে এই নতুন আপডেটের যে ডকুমেন্টসগুলো লাগবে তো সেই ডকুমেন্টসগুলো নিয়ে কথা বলবো। তো ইন্ডিয়ার নতুন মেডিকেল ভিসার জন্য যে নতুন ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেটা হচ্ছে আপনার রোগীর একটি মেডিকেল রিপোর্ট লাগবে, এছাড়াও আপনার রোগীর পাসপোর্ট কপি এবং রোগীর সাথে যে অ্যাটেন্ডেন্স হিসাবে যাবেন তার একটি পাসপোর্ট কপি দিতে হবে এবং রোগীর ইমেল এবং হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তো হসপিটাল থেকে ডকুমেন্টস যাচাই করে আপনার হচ্ছে আয়ুষ এ এফ আর আর ও পোর্টালে আপলোড করবে এবং সেখান থেকে একটি F R R O reference number issue করা হবে। তো হসপিটাল থেকে সকল আপনার এই রিপোর্টগুলো ডকুমেন্টস এবং যাচাই করার পরে হচ্ছে আপনাকে একটি অফিসিয়াল ইনভাইটেশন লেটার দেওয়া হবে। তো এই হচ্ছে আপনার মেডিকেল ভিসার জন্য আপনার ডকুমেন্টস। তো এই যাবতীয় ডকুমেন্টসগুলো আপনার রেডি হওয়ার পরে হচ্ছে আপনি ভিসা প্রসেসিং হতে, এই মেডিকেল ভিসাটা প্রসেসিং হতে আপনার হচ্ছে কতদিন সময় লাগবে। তো এই মেডিকেল ভিসাটা আপনার প্রসেসিং হতে আপনার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ভিসাটা প্রসেসিং হয়ে যাবে। তো এই নতুন এই নিয়মে হচ্ছে আপনার ভিসা পাওয়া খুবই সহজ এবং খুব নিরাপদ এবং এটার আপনার রিজেকশন হওয়ার চান্সও খুব কম। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে হচ্ছে আপনাকে মূলত মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এছাড়াও আপনার ভিসা হওয়ার জন্য আপনার যে গুরুত্বপূর্ণ আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা আপনার পাসপোর্ট, ছবি এবং এনআইডি। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে সাথে দিতে হবে। তো আমরা Dhaka Holiday B D থেকে হচ্ছে মূলত আপনার air ticketing, hotel booking, tourist visa, medical visa, এছাড়াও আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। ধন্যবাদ।